বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞান অংশে এসএসসি পরীক্ষার্থীদের প্রস্তুতি হিসেবে বেশ কিছু ধারাবাহিক ক্লাস নিতেছি। তো পূর্বের ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা স্থির তড়িৎ থেকে পরবর্তী অংশের আলোচনাগুলো ইনশাল্লাহ করব। তো আমাদের শুরুতেই আমরা দেখব যে স্থির তড়িৎ অংশে মূলত কি কি প্রশ্ন সম্ভাব্য সৃজনশীলে আসতে পারে, তারপর এগুলোর ভিতরের অংশগুলো ইনশাল্লাহ দেখব। এখানে গ নম্বরের জন্য সম্ভাব্য যে প্রশ্নগুলো আসে তা হলো দুইটা চার্জিত বস্তুর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান নির্ণয়, তারপরে বিভব, চার্জিত বস্তুর আশেপাশে তড়িৎ ক্ষেত্র, তড়িৎ প্রাবল্য, তারপরে বি এবং কিছু কিছু অংশে আমাদের ধারক নিয়েও প্রশ্ন আসে, ধারকের শক্তি, ধারকের সাধারণ কিছু ধারকত্ব, এগুলো নিয়ে। তো ঘ নম্বরে সাধারণত দুইটা ফরম্যাটের প্রশ্ন বেশি আসে। এক নম্বর হলো চার্জ চার্জিত দুইটা বস্তুর মধ্যে অথবা বাহিরে কোনো বিন্দুতে যদি কোনো উপর একটি চার্জিত বস্তু বা চার্জ স্থাপন করা হয়, তাহলে কোন অবস্থানের জন্য এটার সে কোনো বল অনুভব করবে না অথবা তার প্রাবল্য শূন্য হবে, এই বিষয়গুলো সেখানে উল্লেখ থাকে। তো আমাদের ক খ সহ আমরা একটু বিস্তারিত বিষয়গুলো একটু দেখি। ক নম্বরের জন্য সম্ভাব্য প্রশ্নগুলোর মধ্যে আছে তড়িৎ আবেশ, কুলম্বের সূত্র, তড়িৎ বলরেখা, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বিভব, তড়িৎ মানে প্রাবল্য, এরকম ভাবে ধারক ধারকত্ব, এই বিষয়গুলো আছে। আর খ নম্বরের জন্য সম্ভাব্য প্লাস্টিকের পশমি কাপড় দিয়ে যদি ঘষা হয় তাহলে কেন সেটি ঋণাত্মক আধানে আহিত হয়, সমান মানের দুইটি ধনাত্মক আধানের মধ্যবর্তী কোন অঞ্চলে নিরপেক্ষ সৃষ্টি হয় এবং কেন। আমরা বৈদ্যুতিক লাইনের সংযোগ দেওয়ার সময় সেখানে সরাসরি সংযোগটা না আটকায় আমরা কি করি, একটা বিশেষ তোমার কাঠামোর মাধ্যমে সংযোগটা দেওয়া হয় যেটা বিদ্যুৎ পরিবাহী নয়। দশ কুলম্ব আধান বলতে কি বোঝায়? পেট্রোলের বা জ্বালানিবাহী ট্রাকের বা এগুলো লরির পেছনে শিকল ঝুলানো থাকে, প্রশ্ন হলো কেন? আকাশে যে বিজলি চমকায় এ নিয়ে প্রশ্ন। তো মূলত এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে আসে। আমার মনে হয় যে এগুলো আনসার যদি আমরা একটু পড়ি তাহলে ছ নম্বর নিয়ে আমাদের খুব বেশি সমস্যা করতে মানে চিন্তা করতে হবে না। এখন আমরা দেখি গ এবং ঘ নম্বরে সম্ভাব্য কি কি প্রশ্ন আসতে পারে, যেটার উপর আমি একটু আগেই বলেছি। একটি হলো কি, দুইটি গোলক সমধর্মী অথবা বিপরীতধর্মী চার্জে চার্জিত থাকবে, তাদের মধ্যবর্তী দূরত্ব উল্লেখ থাকবে, সেক্ষেত্রে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান নির্ণয়, বিশেষত গ নম্বরে এটি আসে। এর সাথে কোনো চার্জিত পরিবাহীর চারদিকে তড়িৎ ক্ষেত্র বা কোনো চার্জ রাখলে তার তড়িৎ প্রাবল্য বা কোনো চার্জিত বস্তুর জন্য বিভব ইত্যাদি বের করা আমাদের সহজেই, ধারকত্ব বের করা আসতে পারে। আর দুইটা চার্জিত বস্তুর মধ্যবর্তী কোনো বলরেখার ওপরে বা ভেতরে বা বাহিরে আমরা যদি চার্জ স্থাপন করি তাহলে কোন অবস্থানের জন্য তার বিভব তীব্রতা শূন্য হবে অথবা সে কোনো বল অনুভব করবে না, সেক্ষেত্রে সমান হবে, এই ভাষাটা অনেক সময় লেখা থাকতে পারে। আরেকটি বিশেষ প্রশ্ন হলো যে আমরা দুইটা চার্জিত বস্তুর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল বের করেছি, এখন বলা হচ্ছে যে যদি তাদেরকে কোনো তার দ্বারা সংযুক্ত করা হয় অথবা তাদেরকে পরস্পরের সঙ্গে স্পর্শ করে দেওয়া হয়, তাহলে তখন তাদের ক্ষেত্রে আবার আকর্ষণ বা বিকর্ষণ বলের মধ্যে একটা পরিবর্তন আসবে। প্রশ্ন হলো এই পরিবর্তনে আলোচনা, এই বিষয়টা নিয়ে এখানে মূল কথাটা থাকবে। এরপরে চলতড়িৎ অংশ নিয়ে ফিজিক্সের মধ্যে যে অধ্যায়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ বলে বিবেচিত হয় এবং কার্যত এই অধ্যায় থেকেই প্রশ্ন সর্বোচ্চ এবং সবচেয়ে নির্ভরযোগ্যভাবে কমন হয়, কারণ অন্য অনেক অধ্যায়ের ক্ষেত্রে আমরা অনেক সময় হয়তো একটা কনফিউশনে থাকি যে এই অধ্যায় থেকে আসতেও পারে নাও পারে, কিন্তু নির্ভরযোগ্য যে দুই চারটা অধ্যায় আছে তার মধ্যে এটা একটা, যেখান থেকে প্রশ্ন আসেই। এখন এখানে একটা ফ্লপ আছে হলো যে বৈদ্যুৎ বিদ্যুতের কোঠার অংশে প্রশ্ন সাধারণত একটা অথবা কোনো কোনো ক্ষেত্রে দুটা প্রশ্ন হয়।
যদি দুইটা প্রশ্ন হয় তাহলে একটা আসে তোমার কি চলতড়িৎ থেকে, একটা আসে স্থির তড়িৎ থেকে। কিন্তু যদি প্রশ্ন দুটো হয়, মানে একটাই হয়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই অঙ্ক এই প্রশ্ন আসে হলো চলতড়িৎ থেকে, সেখানে স্থির তড়িৎ থেকে প্রশ্ন খুব একটা আসে না। তো আমরা এই জন্য শিওর দিয়ে বলতে পারি যে তড়িৎ থেকে প্রশ্ন একটা আসবেই, তার মধ্যে মিনিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা হলো চলতড়িৎ, আর টেন থেকে ফাইভ পার্সেন্ট সম্ভাবনা হলো স্থির তড়িৎ। আর যদি প্রশ্ন দুটো আসে তাহলে সেক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে সম্ভাবনা যে একটা স্থির তড়িৎ একটা চলতড়িৎ। যাই হোক, এগুলো না আমরা হয়তো পরবর্তী যখন সর্বশেষ ক্লাস নিব সেখানে পুরো পুরো বিষয়ের ওপরে সবগুলো অধ্যায় নিয়ে একটা পর্যালোচনা ইনশাল্লাহ হবে, সেখানে এগুলোর ওপর বিস্তারিত আলোচনা থাকবে ইনশাল্লাহ। তো আমাদের এই অধ্যায়ে সম্ভাব্য যে বড় প্রশ্নগুলো পরীক্ষায় আসে তার উপর একটু ধারণা দিচ্ছি, সেটা হলো রোধ কেন্দ্রিক বিভিন্ন সমস্যা, এটা সবচেয়ে বেশি আসে। দ্বিতীয় হলো তড়িৎচালক বল এবং বিদ্যুতের ক্ষমতা বের করা নিয়ে বিদ্যুতের তোমার ওই বিল হিসেব করার অঙ্ক। তো রোধের অঙ্কটাই মূলত সবচেয়ে বেশি আসে, আর অন্য যে ছোট ছোট যে অংশগুলো আছে এগুলোতে অঙ্ক খুব বেশি আসে না। আমাদের বেশি জোর দিতে হবে বর্তনীর যে কোনো অংশের রোধ বের করা, মানে তুল্য রোধ, আর তার সাথে ওই রোধ সংক্রান্ত বিভিন্ন পরিবর্তন করা সাপেক্ষে কি কি অপশনগুলো আসে আমরা একটু একটু ভিতরে দেখি, তাহলে হয়তো ভালো বুঝবো। প্রথমে দেখবো সংজ্ঞামূলক অংশ নিয়ে, ওহমের সূত্র, তড়িৎ প্রবাহ, ওহমের সিস্টেম লস, সার্কিট ব্রেকার, অর্ধপরিবাহী, তড়িৎচালক শক্তি, আপেক্ষিক রোধ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা সংজ্ঞা, পরিবর্তনশীল রোধ, পরিবাহকত্ব, এগুলো। এর মধ্যে তোমার এই যে ওহমের সূত্রটাও কিন্তু প্রায় পরীক্ষায় আসে, সিস্টেম লসও আছে, কিন্তু কত আসে কত আছে। আহ খ নম্বরে অনেকগুলো প্রশ্ন আমরা ধারাবাহিকভাবে পাই, তার মধ্যে কিছু যেমন এক B O T, board of trade unit বা কিলোওয়াট ঘন্টা, বাসাবাড়িতে বৈদ্যুতিক সংযোগের ক্ষেত্রে সার্কিট ব্রেকারের ভূমিকা বা এটিকে নিরাপদ কেন বলা হয়, সিস্টেম লস নিয়ে আমি একটু আগেই বলেছি, সেটা না আর ব্যাখ্যা দিতে চাচ্ছি না। বাল্বের ফিলামেন্ট কিভাবে শক্তির অপচয় করে, আর যেটার প্রতিরোধী হিসেবে বর্তমানে কিন্তু আমরা এলইডি বাল্ব ইউজ করছি। আপেক্ষিক রোধ এবং তাপ পরিবাহকত্ব নিয়ে ধারণা, তারপরে ভূসংযোগ তার নিম্নমানের রোধ বিশিষ্ট হওয়া দরকার কেন? পৃথিবী হিসেবে লোহার তুলনায় মানে পরিবাহী হিসেবে লোহার তুলনায় তামা কেন উত্তম, এটার উপর ব্যাখ্যা দেওয়া। তামার তারকে যদি সূক্ষ্মভাবে টেনে লম্বা করা হয় তাহলে রোধের কি পরিবর্তন হবে সেটার উপর ব্যাখ্যা দেওয়া। এই প্রশ্নগুলো বরাবর একটু বেশি আসে, এর সাথে আমরা অন্য প্রশ্নগুলো হয়তো দেখার চেষ্টা করব। তো খ নম্বর প্রশ্নের বেলায় আমার পরামর্শ একটি, সেটি হলো যদি আমরা আগে থেকে একটু প্রশ্নগুলো দেখে রাখি তাহলে কিন্তু খুব সহজে অ্যান্সার করা সম্ভব, অন্যথায় সহজে কিন্তু অ্যান্সার করা যায় না। কারণ একটা জিনিস জানাই নাই, সেটা যদি পরীক্ষায় আসে আর সেখানে অ্যান্সার নতুন করে করতে গেলে অনেক রকম প্রবলেম কিন্তু হয়। অনেকেরই দেখা যায় যে তোমার গ বা ঘ নম্বর সে অ্যান্সার করতে পারছে, ক খতে তার ভালো দখল নাই, ফলে কিন্তু তার ভালো নম্বর আসে না, কারণ ওখানে তিনটা নম্বর আছে। তো আমি পরামর্শ দেব এটাই যে ক খতে একেবারে মুখস্থ একশো ভাগ হয়তো সব প্রশ্ন করা বা আয়ত্ত করা সম্ভব হয় না। আমি মুখস্থ শব্দটা ব্যবহারই করব না, আয়ত্ত বিষয়টাই বলবো। বাট এখানে যেটি করা সম্ভব তা হলো তার উপর ধারণা নেওয়া এবং নিজের ভাষায় সেটিকে লেখা, তো সেটার চেষ্টাই সবার করা উচিত। তাহলে আমরা দেখি রোধ সংক্রান্ত সম্ভাব্য কি কি প্রশ্ন আসে, একটু দেখার চেষ্টা করি। এখানে যদি দেখা যায় যে শ্রেণী সমবায় বা সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে যে মিশ্র সমবায় থাকে, সেক্ষেত্রে আমাদের বর্তনীর একাধিক অংশের রোধ নির্ণয় করা, এটা গ নম্বরে। অথবা বর্তনীর প্রতিটা অংশের রোধ যে দেওয়া আছে তাদের কার মধ্যে কি প্রবাহ যায়, অ্যামিটার ঠিক পাঠ দিচ্ছে কিনা, বিভব পার্থক্য বা ক্ষমতা নির্ণয় করে তাদের তুলনামূলক আলোচনা পরীক্ষায় আসে। এরপর একাধিক রোধকে শ্রেণী বা সমবায়ে সংযুক্ত করার পর, মানে শ্রেণী হোক আর সমান্তরাল হোক, সংযুক্ত করার পর যে কোনো শক্তি কোথায় কিভাবে ব্যয় হচ্ছে বা ক্ষয় হচ্ছে, কোন অংশে শক্তি বেশি ব্যয় হচ্ছে, তার একটা তুলনামূলক আলোচনা অনেক সময় আসে। আমরা রোধের সাধারণ বর্তনী আছে, কিন্তু অনেক সময় এরকম একটা কোয়ালিটি দেয়া হয় যে কোনো একটা অংশ থেকে রোধকে অপসারণ করা হলো, মানে রোধটাকে সরায় ফেলা হলো, তাতে সার্বিকভাবে বর্তনীতে তার রোধের কি পরিবর্তন আসলো এবং তার ফলে তড়িৎ প্রবাহ বা অ্যামিটার পাঠে কি পরিবর্তন হয়, এই বিষয়গুলো কিন্তু অনেক সময় আসে।
এরপর একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো প্রায়ই তোমার ঘ নম্বরে দেওয়া হয় এটা। তাহলে ঘ নম্বরে যেটা দেওয়া হয় সেটা কি, যে বর্তনীকে পুনরায় সাজানো, অর্থাৎ আমি কাঙ্ক্ষিত মাত্রার প্রবাহ বা ক্ষমতা বা রোধ ইত্যাদি পাওয়ার জন্য ওই বর্তনীকে কিভাবে আবার নতুন করে সাজাবো। এরপরের ধাপটা হলো যে একটা তারকে আমরা প্রয়োজনীয় পরিমাণে লম্বা করব, দুই গুণ, তিন গুণ, চার গুণ ইত্যাদি। তাহলে সেক্ষেত্রে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে, সেক্ষেত্রে তার দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে, সেক্ষেত্রে তার রোধের কি পরিবর্তন হবে। আমরা দৈর্ঘ্যের পরিবর্তন যদি বলি তিন গুণ, তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের কি পরিবর্তন আসবে, এর সাপেক্ষে রোধের কি পরিবর্তন হবে। সর্বশেষ অংশটি হলো বাসা বাড়িতে আমরা যে বিদ্যুৎ ব্যবহার করি সেগুলোর ক্ষমতা উল্লেখ থাকে। আমরা ক্ষমতাগুলোকে ক্যালকুলেট করে প্রত্যেকটা যন্ত্রের কোনটা কি পরিমাণ বিদ্যুৎ প্রতিদিন ব্যবহার করছে এবং তার বিল কত আসে, এই সংক্রান্ত বিলের অঙ্ক। তো মোটামুটি এই নিয়মের মধ্যেই আমাদের প্রায় সবগুলো অঙ্ক ইনশাল্লাহ পাওয়া যাবে। তোমরা নিজেরাও বিভিন্ন বোর্ড বিভিন্ন সালের অঙ্ক নিয়ে প্র্যাকটিস করবা, আশা করছি যে এর মধ্যেই ইনশাল্লাহ কমন হবে। আমাদের অঙ্ক পরীক্ষায় আসে এমন আরেকটি অধ্যায় আছে যেটি খুব যে পরীক্ষায় আসে এমন না, মাঝে মাঝে আসে। সেটি হলো দ্বাদশ অধ্যায়, বিদ্যুতের চুম্বকীয় ক্রিয়া। সেখানে সংজ্ঞামূলক প্রশ্ন হিসেবে তড়িৎ আবেশ, generator, solenoid, transformer, step up, step down ইত্যাদি বিষয়গুলো আসে। খ নম্বরের জন্য মোটরের কমিউটেটর ব্যবহার করা নিয়ে, বৈদ্যুতিক পাখায় তড়িৎ মোটর কেন ব্যবহার করা হয়, তারপর দূর দূরান্তে বিদ্যুৎ প্রেরণের জন্য স্টেপ আপ ট্রান্সফরমার কেন ব্যবহার করা হয়, বাসা বাড়িতে বিদ্যুৎ সরবরাহের জন্য স্টেপ ডাউনটা কেন ব্যবহার করা হয়, আর তড়িৎ মোটরকে জেনারেটরের বিপরীত বলা হয় কেন, এদের ফাংশনাল সিস্টেমটা একটা আর একটার বিপরীত, এটার ব্যাখ্যা। সৃজনশীল প্রশ্ন হিসেবে আমাদের যে টাইপগুলো পরীক্ষায় বরাবরই আসে তার মধ্যে গ নম্বরের জন্য যদি বলি তাহলে আমাদের এখানে তিনটা মান বের করা, একটা হলো প্রবাহ মাত্রা, তারপরে তড়িৎচালক বল, আর একটি হলো পাক সংখ্যা। এইটা আবার কি মুখ্য কুণ্ডলী এবং গৌণ কুণ্ডলী যে কোনোটার হতে পারে। এই মোট মিলে ছয়টা প্রশ্ন গ নম্বরে আসতে পারে।
তাহলে ছয়টা কিভাবে হলো? যদি মুখ্য কুণ্ডলীর ধরি তাহলে তোমার সেটা হবে কি, এই যে পাক সংখ্যা, এই যে ভোল্টেজ মানে তড়িৎচালক বল, আর হলো প্রবাহ মাত্রা। তো এই তিনটা বিষয় উল্লেখ করে মুখ্যর তিনটা হতে পারে, গৌণের তিনটে হতে পারে। এই মোট মিলে ছয়টা প্রশ্ন পরীক্ষায় আসে। এটা হলো গ নম্বরের জন্য। ঘ নম্বরের জন্য সবচেয়ে বেশি যেটা আসে দুইটা ফরম্যাট। একটি হলো যে ট্রান্সফরমারটি ব্যবহার করা হচ্ছে এটার একটা ক্ষমতা আমরা বের করব অথবা এটার ভোল্টেজ বের করব। তারপর ওর অধীনে যে যন্ত্রগুলো চালাবো তাদের কিন্তু ক্ষমতা বা ভোল্টেজ উল্লেখ করা থাকবে। আমাদের প্রুভ করতে হবে যে ওই ট্রান্সফরমারটা মাধ্যমে ওই আমাদের বাসা বাড়িতে যে যন্ত্রাংশগুলো ব্যবহার করব, বৈদ্যুতিক যন্ত্রগুলো, সেগুলো আসলে ঠিক ঠিক মতো কাজ করবে কিনা, সেগুলো চলবে কিনা, তো এই ট্রান্সফরমারটি নির্দিষ্ট ক্ষমতার বা বিদ্যুতের ওই যন্ত্রগুলোকে সঠিকভাবে চালনা করতে পারবে কিনা তার ব্যাখ্যা। এই প্রশ্নটাই সবচেয়ে বেশি পরীক্ষায় আসে। তারপরে দ্বিতীয় গ্রুপে যেটা আসে সেটা হলো, মানে বিশেষ করে ঘ নম্বরের কথা বলতেছি, যে মুখ্য এবং গৌণ কুণ্ডলীতে আমরা জানি যে ভোল্টেজের পরিবর্তন হয়, মুখ্যতে কম থাকে গৌণতে বেশি থাকে। কিন্তু সেখানে বলা হচ্ছে যে ক্ষমতা কিন্তু সব ক্ষেত্রে একই থাকবে, অর্থাৎ গৌণ কুণ্ডলীর মোট ক্ষমতা এবং মুখ্য কুণ্ডলীর মোট ক্ষমতা এটারে কোনো পরিবর্তন হবে না। তাহলে পরিবর্তন কাতে হবে? পরিবর্তন হবে ভোল্টেজে, পরিবর্তন হবে প্রবাহ মাত্রায়, পরিবর্তন হবে তোমার পাক সংখ্যা, এই তিনটা জিনিসে পরিবর্তন আসবে, কিন্তু ক্ষমতা আগেও যা থাকবে পরেও তাই থাকবে। তো আমরা যখন অঙ্ক এগুলো বিভিন্ন বোর্ডে দেখব তখন আমাদের এই ফরম্যাটগুলো খেয়াল করা উচিত যে এইগুলোর মধ্যেই দেখবে ঘুরে ফিরে প্রশ্ন আসছে এবং ইনশাল্লাহ এর মধ্যেই কমন হয়ে যায়। তো কার্যত আমাদের গ এবং ঘ নম্বরের প্রশ্ন যে অধ্যায়গুলো থেকে আসে তা বারো পর্যন্তই শেষ। এরপরেও আমাদের ত্রয়োদশ অধ্যায় থেকে অথবা চতুর্দশ অধ্যায় থেকে ক খতে কিছু প্রশ্ন হয়তো অনেক সময় আসে, সেগুলোর ওপর আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা হলো যেমন তেজস্ক্রিয়তা, এই প্রশ্নটা প্রায়ই আসে। সমন্বিত আইসি সার্কিট যেটা ডায়োড অর্ধ পরিবাহী, মানে সরি অর্ধায়ু আর কি, ওটা তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু। আলফা ও গামা রশ্মির মধ্যে পার্থক্য, তেজস্ক্রিয় অর্ধায়ু বলতে কি বোঝায় এটার ব্যাখ্যা, আর আইসি সার্কিটের ওপর ব্যাখ্যা। চতুর্দশ অধ্যায় হিসেবে আমরা ডাই কি, এনজিওগ্রাফি, এমআরআই, ইসিজি, এই দুটোর উপরেই আবার একটা ব্যাখ্যামূলক প্রশ্ন আছে। এনজিওগ্রাম করার সময় আমাদের ডাই কেন ব্যবহার এনজিওগ্রামের সময় ডাই ব্যবহার করলে আমাদের ভেতরে যে রক্তবাহী নালী আছে সেগুলো অনেক বেশি স্পষ্ট হয়ে ওঠে এবং দেখতে সুবিধা হয়। এই বিষয়টা ব্যাখ্যা করে পড়া। আর লাস্ট হলো তোমার এক্স রে ক্ষতিকর প্রভাব থেকে বাঁচার উপায় কি। পিত্তথলিতে পাথর শনাক্তকরণের জন্য আমাদের কোন পরীক্ষাটি অধিক বেশি নিরাপদ এবং কেন, ব্যাখ্যা করো। তো মোটামুটি আমাদের আহ সবগুলো অধ্যায়ের উপর একটা পর্যালোচনামূলক অংশ হয়ে গেল। তা আমরা সামনের দিন ইনশাল্লাহ পুরো পদার্থ বিজ্ঞানের ওপর আমরা একটু জানার চেষ্টা করব, যেখানে যে চোদ্দটা অধ্যায় আছে আহ এর মধ্যে গুরুত্বপূর্ণ অধ্যায় কোনগুলো এবং সেগুলোর পেছনে থাকা ব্যাখ্যাগুলো আমরা একটু দেখার চেষ্টা করব এবং সেই অধ্যায়গুলো থেকে গুরুত্বপূর্ণ টপিকসগুলো নিয়েও আমি কথা বলবো। আশা করি যে ওই ক্লাসের মাধ্যমে তোমরা নিজেরা এইটুকু বুঝতে পারবা যে আমাদের ফিজিক্সে সম্ভাব্য কিভাবে প্রস্তুতিগুলো সম্পূর্ণ করলে একটা ভালো রেজাল্টের দিকে আমরা ইনশাল্লাহ অগ্রসর হতে পারবো। পরিশেষে আবারও একটি বিষয় সবার কাছেই আমি বলছি যে সাজেশন এরকম উদ্দেশ্যে কেউ ব্যবহার করার উচিত না যে আমি যা বলছি শুধু সেগুলোই পড়া হবে। আমি এটি পরামর্শ দেব যে তোমরা এতদিন ধরে এই বই থেকে তোমাদের সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষক যা পড়ায় আসছে তোমরা সবই সেগুলো পড়ো, বাট আমি যেগুলো বলছি সেগুলো হয়তো একটু বেশি ভালো করে পড়ো, একটু বেশি জোর দাও, একটু বেশি প্র্যাকটিস করো, বাট অন্যগুলোও যে একেবারে ছেড়ে দেওয়ার মনে হয় উচিত হবে না। তো আমি প্রত্যাশা করি যে যেগুলো আলোচনায় আমাদের আসছে এবং ভবিষ্যতেও আসবে তাদের প্রশ্ন পরীক্ষায় আসার একটা বড় অংশই আশা করি সেখান থেকে তোমরা ইনশাল্লাহ কমন পাবে। তো পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।